নমস্কার ফ্রেন্ডস, আপনাদেরকে আবার একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এসএসসির তরফ থেকে নতুন যে ওয়েবসাইটটা প্রোভাইড করা হয়েছে, তো এখানে আপনারা কীভাবে নিজের মোবাইল ফোন থেকে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন ফ্রেন্ডস, অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য আপনার ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি এই পেজটাই চলে আসবেন। এখানে আসার পরে দেখুন ফ্রেন্ডস, এখানে দেখুন লেখা রয়েছে লগ ইন আর রেজিস্টার, এইখানটা আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে ঠিক এমন একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখুন আপনি যদি অলরেডি রেজিস্ট্রেশন করে থাকেন তখন কিন্তু আপনার ডিটেলসগুলো দিয়ে আপনি এখানে লগ ইন করে নিতে পারবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত এখানে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। তারপর দেখুন এখানে লেখা রয়েছে রেজিস্টার নাও, এইখানটায় আপনি ক্লিক করবেন। রেজিস্টার নামে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে রেজিস্ট্রেশন ফর্মটা ঠিক এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর দেখুন ফ্রেন্ডস, আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখুন আপনি এখানে কন্টিনিউ, এটাতে আপনি ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু আপনার কাছে রেজিস্ট্রেশনের ফর্ম সেটা ঠিক এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে দেখুন ফ্রেন্ডস প্রথমেই রয়েছে পার্সোনাল ডিটেলস। তো এখানে কিন্তু আপনাকে সবার প্রথম আপনার আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। দেখুন এখানে লেখা রয়েছে do you have Aadhaar, তো আপনার যদি আধার কার্ড থাকে তাহলে দেখুন আপনি এখানে ইয়েস সিলেক্ট করবেন, নাহলে কিন্তু আপনি এটা নো এটা সিলেক্ট করবেন। যদি আপনি ইয়েস করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই দুটো ঘরে আপনার আধার নাম্বারটা আপনাকে দিয়ে দিতে হবে। এবং যদি আপনার আধার নাম্বার না থাকে তখন আপনি এখানে নো এই ঘরটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনি টাইপ 2 আইডেন্টিফিকেশান কার্ড এখানটায় আপনি ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করবেন এবং তার ডিটেলস আপনাকে এই ঘরটাতে দিয়ে দিতে হবে। এবং আপনার যদি আধার কার্ড থাকে তখন কিন্তু আপনি এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এরপর দেখুন আপনি নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন রয়েছে আপনার নাম। তো এখানে দেখুন আপনার নামটাকে আপনি এই ঘরটায় এবং এখানটাতে আপনি দুবার দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে বলেছে do you have ever change your name, তো আপনি যদি কখনো আপনার নাম চেঞ্জ করে থাকেন তাহলে আপনি এখানে ইয়েস এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে চেঞ্জ করা নেম সেই নামটা কিন্তু আপনি এই ঘরটাই দিয়ে দেবেন। এবং আপনি যদি আপনার নাম চেঞ্জ না করে থাকেন তখন আপনি নো এই ঘরটায় ক্লিক করে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। দেখুন এখানে রয়েছে জেন্ডার, তো আপনি এখানে সিলেক্ট এই ঘরটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার জেন্ডারটা আপনি সিলেক্ট করে নেবেন এবং সেটাকে এখান থেকে আপনি একবার ভেরিফাই করে নেবেন। এরপর দেখুন ফ্রেন্ডস এখানে রয়েছে ডেট অফ বার্থ, তো এর জন্য আপনি এই যে ক্যালেন্ডারের আইকনটা দেখতে পাচ্ছেন এখানটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে ঠিক ক্যালেন্ডারটা এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনার যে ডেট অফ বার্থ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন ফ্রেন্ডস একই রকম কিন্তু আপনি এখানে আবার একবার ক্লিক করে আপনি এখান থেকে আপনার ডেট অফ বার্থটাকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে দেখুন এখানে রয়েছে ফাদার নেম এবং ভেরিফাই ফাদার নেম, তো এই দুটো ঘরে কিন্তু আপনাকে আপনার বাবার নামটা দিয়ে দিতে হবে। একই রকম কিন্তু আপনি এই দুটো ঘরে আপনার মায়ের নাম দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে রয়েছে আপনার মাধ্যমিক ক্লাসের ডিটেলস। দেখুন এখানে প্রথমেই রয়েছে সিলেক্ট বোর্ড, তো আপনি এখানে ক্লিক করে আপনি যে বোর্ড থেকে মাধ্যমিক পাস করছেন সেই বোর্ডের নামটা দেখুন আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। একই রকম কিন্তু আপনাকে এখান থেকে আবার একবার এটাকে ভেরিফাই করে নিতে হবে। এরপর দেখুন ফ্রেন্ডস এখানে রয়েছে রোল নাম্বার, তো এই ঘরটায় আপনি রোল নাম্বারটা দিয়ে দেবেন এবং সেটাকে আপনি এখানে আবার একবার ভেরিফাই করে নেবেন। দেখুন এখানে বলেছে আপনার যে রোল নাম্বার সেই রোল নাম্বারে কিন্তু আপনি শুধুমাত্র স্ল্যাশ এবং যে আপনার হাইফেন এটাই কিন্তু আপনি এখানে ইউজ করতে পারবেন, আদারওয়াইজ অন্য কোনো ক্যারেক্টার কিন্তু আপনি এখানে ইউজ করবেন না। দেখুন এখানে একটা রোলের কোড দেওয়া রয়েছে, তো আপনি ঠিক এইভাবেই কিন্তু আপনি রোল নাম্বারটা দিবেন যেভাবে আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর দেখুন এখানে হচ্ছে পাসিং ইয়ার, তো আপনি এখানে ক্লিক করে আপনি যে ইয়ারে মাধ্যমিক পাস করেছেন সেই ইয়ারটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। একই রকম দেখুন আপনি এখানে ভেরিফাই ইয়ারে ক্লিক করে এখান থেকে আপনি সেটাকে আবার একবার এখানে সিলেক্ট করে ভেরিফাই করে নেবেন।
এরপর দেখুন এখানে হচ্ছে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান লেভেল। তো আপনার অ্যাকর্ডিং আপনি আপনার যেটা হাইয়েস্ট কোয়ালিফিকেশান সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এটাকে আপনি এখান থেকে আবার একবার ভেরিফাই করে নেবেন। তো এখানে ভেরিফাই করে নেওয়ার পরে দেখুন আপনার এখানে রয়েছে মোবাইল নাম্বার। তো এখানে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, এখানে আপনি ইমেল আইডিটা দিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা দিয়ে দেওয়ার পরে দেখুন ফ্রেন্ডস, আপনি সেন্ড ওটিপি এইখানটায় আপনি ক্লিক করে আপনার যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এটাকে আপনি এখানে ভেরিফাই করে নেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে দেখুন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে এবং সেই ওটিপিটা আপনি এই ঘরটায় বসিয়ে ভ্যালিডেটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখানে মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। একই রকম কিন্তু আপনার যে ইমেল আইডি সেটাও কিন্তু আপনি এখানে সেন্ড ওটিপি এখানে ক্লিক করে আপনি ওটিপিটা বসিয়ে ভ্যালিডেটে ক্লিক করে দেবেন, আপনার কিন্তু এখানে দুটোই এখানে ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর দেখুন আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট এখানটায় আপনি ক্লিক করে দেবেন। তারপর দেখুন আপনার এখানে ডিটেলসগুলি সাকসেসফুলি সেভ হয়ে যাবে। এরপর আপনি এখানে ওকে এটাতে আপনি ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে দেখুন আপনার এখানে রেজিস্ট্রেশনটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখুন আপনার ফোনের মধ্যে এসএমএসের থ্রুতে একটি পাসওয়ার্ড চলে আসবে এবং দেখুন আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটাকে কপি করে নেবেন এবং ফোনের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটাকে কিন্তু আপনি সেখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে দেখুন ফ্রেন্ডস, আপনি পুনরায় এখানে লগ ইন আর রেজিস্টার এখানটায় আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি এখন যে রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনি এই রেজিস্ট্রেশন নাম্বার বা ইউজার নেম এই ঘরটায় আপনি বসিয়ে দেবেন এবং আপনার এসএমএসের থ্রুতে যে পাসওয়ার্ডটা এসেছে সেই পাসওয়ার্ডটা আপনি এই ঘরটায় বসিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে যে ক্যাপচার দেখতে পাচ্ছেন এই ক্যাপচার আপনি সেম টু সেম এই ঘরটায় বসিয়ে দেবেন। এরপর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখুন আপনাকে নতুন একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে দেখুন আপনি সর্বপ্রথম এসএমএসের থ্রুতে পাওয়া ওল্ড পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর দেখুন নিউ পাসওয়ার্ডের ঘরে আপনি একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে বসিয়ে দেবেন আপনার মন পছন্দ। যে পাসওয়ার্ডের মধ্যে অবশ্যই 8টি ক্যারেক্টার থাকতে হবে, এছাড়াও কিন্তু এখানে upper case lower case character থাকতে হবে, এছাড়াও কিন্তু স্পেশাল ক্যারেক্টার এবং এখানে নাম্বার থাকতে হবে। তো এইগুলির সংমিশ্রণে কিন্তু আপনি একটি পাসওয়ার্ড তৈরি করে নিউ পাসওয়ার্ড এই ঘরটি আপনি বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটা তৈরি করার পর আপনি এখানে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে আবার একবার আপনি পাসওয়ার্ডটাকে বসিয়ে দেবেন। এরপর দেখুন এখানে রয়েছে সিকিউরিটি কোশ্চেন 1। তো আপনি এখানে সিলেক্টে ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো একটি সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট করে নেবেন এবং তারপরে দেখুন সেই সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারটা আপনি এই ঘরটায় লিখে দেবেন। একই রকম দেখুন আপনি এখানে সিকিউরিটি কোশ্চেন 2-তে ক্লিক করে আপনি এখান থেকেও একটি কোশ্চেন সিলেক্ট করে তার অ্যান্সারটা আপনাকে এই ঘরটায় দিয়ে দিতে হবে। তো সমস্ত ডিটেলস দিতে পারার পরে দেখুন আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট এখানটা আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার এখানে সাকসেসফুলি সমস্ত ডিটেলস এখানে সেভ হয়ে যাবে। এরপর আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে কিন্তু আপনার কাছে পুনরায় লগ ইনের পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনার এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিতে হবে এবং আপনি এখানে আগের মতো এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে দেখুন আপনার কাছে অ্যাডিশনাল ডিটেলসের যে পেজ সেটা আপনার কাছে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন প্রথমে রয়েছে ক্যাটাগরি, তো আপনি এখানে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ক্যাটাগরি ST, SC, OBC আর জেনারেল যেটা আপনার ক্যাটাগরি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং দেখুন ভেরিফাই ক্যাটাগরি থেকে সেটা আপনাকে এখানে একবার ভেরিফাই করে নিতে হবে। তারপর দেখুন এখানে রয়েছে ন্যাশনালিটি, তো এখান থেকে আপনার ইন্ডিয়ান কিনা সেটা আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তো এখান থেকে আপনি ইন্ডিয়ান এটা আপনি সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন এখানে রয়েছে ভিজিবল আইডেন্টিফিকেশান মার্ক, তো আপনার শরীরের ওপর যে কোনো একটি আইডেন্টিফিকেশান মার্ক আপনি তার ডিটেলস আপনি এখানটায় লিখে দেবেন। তারপর দেখুন এখানে বলেছে are you a person with benchmark disability, তো আপনি যদি এখানে ডিসেবল পার্সন হয়ে থাকেন তো আপনি এখানে ইয়েসে ক্লিক করে তার ডিটেলসগুলো আপনি এখানে দিয়ে দেবেন এবং আপনি যদি ডিসেবল পার্সন না হয়ে থাকেন তখন কিন্তু আপনি এখানে নো এটাতে আপনি ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন। এরপর দেখুন এখানে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে কিন্তু আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস তার ডিটেলস আপনাকে এখানে দিয়ে দিতে হবে। যেখানে দেখুন প্রথমে রয়েছে অ্যাড্রেস, তো এখানে আপনার অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে রয়েছে স্টেট, তো এখান থেকে আপনার যে স্টেট নেম সেটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট নেমটা সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনার যে পিনকোড সেটা আপনি বসিয়ে দেবেন। এখানে দেখুন রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, তো আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে তখন আপনি এখানে ইয়েস এই ঘরটি আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু উপরের অ্যাড্রেসটাই নিচে কপি হয়ে যাবে এবং যদি আলাদা হয়ে থাকে তাহলে আপনি নোতে ক্লিক করে আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস সেটা আপনি এখানে ম্যানুয়ালি দিয়ে দেবেন। তো সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়ার পরে দেখুন আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট এইখানটায় আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন আপনার সমস্ত ডিটেলস এখানে সাকসেসফুলি সেভ হয়ে যাবে। এরপর আপনি এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর আপনি ডিক্লারেশনের পেজে চলে আসবেন। তো এখানে আসার পরে দেখুন এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, তো এখানটায় আপনি I agree এই ঘরটায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন আপনার যেখানে রেজিস্ট্রেশন ফর্ম সেই পুরো ফর্মটাকে কিন্তু আপনি এখানে প্রিভিউ করে নেবেন। প্রিভিউতে ক্লিক করার পরে পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি ভালো করে চেক করে নেবেন। ফর্মটা চেক করে নেবার পরে দেখুন যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে তারপর আপনি এখানে ডিক্লেয়ার এখানটায় আপনি ক্লিক করে দেবেন। ডিক্লেয়ারে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে রেজিস্ট্রেশনটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখুন আপনার কাছে এমন ঠিক এইভাবে হোম পেজটা ওপেন হবে। তো দেখুন আপনার যে রেজিস্ট্রেশন সেটা দেখুন এখানে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখুন আপনি যে কোনো এক্সামিনেশনের জন্য কিন্তু এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর জন্য দেখুন এখানে লেখা রয়েছে লাইভ এক্সামিনেশন। তো যখন যখন যে সমস্ত পোস্টের জন্য বা যে সমস্ত এক্সামের জন্য এখানে অ্যাপ্লিকেশন চলবে সেটা কিন্তু এখানে শো করবে এবং তার নিচেই লেখা থাকবে অ্যাপ্লাই। তো এই অ্যাপ্লাই ক্লিক করে কিন্তু আপনি সেই সমস্ত পোস্টের জন্য আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন।